নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সিক্রেট একটি মশলা দিয়ে ডিমের ঝোল। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আমি ডিমটা আগেই সেদ্ধ করে রেখেছি, এটা আপনাদের দেখানো হয়নি। সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এখানে ছটা ডিম আছে। ডিমটা আমি লবণ আর হলুদ মেখে রেখে দেব। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশের বেল আইকনটি ক্লিক করে অল বোতামটি প্রেস করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার আমি কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। ডিমগুলো এবার ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না, হালকা করেই ভেজে নেব। ডিমটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি আলুগুলো ভেজে নেব একটু লবণ আর হলুদ দিয়ে। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি ওই তেলেই দিয়ে দেব জিরে আর তেজপাতা ফোড়ন। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়ে আমি একটু ভেজে নেব। খুব বেশি কড়া করে কিন্তু ভাজবো না পেঁয়াজটা, হালকা করে ভেজে নেব। দেখুন পেঁয়াজটা ভেজে নিয়েছি হালকা করে। এবার আমি একটা মশলা করে রেখেছিলাম, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, সেই পেস্টটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব।
এবার আমি গুঁড়ো মশলা দেব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি খুব ভালো করে কষিয়ে নেব। এবার দেব আমি সিক্রেট সেই মশলা কিচেন কিং। এটা যে কোনো স্টোরে গেলে বা বড় মুদির দোকানে পেয়ে যাবেন। এক চামচ মতো দিয়ে দিলাম ছোটো চামচের, দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। এবার আমি দেব দু চামচ টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা এখন লো করে দিতে হবে, তা না হলে টক দইটা ফেটে যেতে পারে। আর টক দইয়ের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দিয়ে এবার আমি খুব ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে তত কিন্তু টেস্ট বেশি হবে। এবার আমি দিয়ে দিলাম ভাজা আলু। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছি, কি সুন্দর। আলুটা দিয়ে আমি মশলার সাথে কষিয়ে নেব। কি সুন্দর কালারটা হয়েছে, তাই না? এবার আমি প্রয়োজন মতো জল দিয়ে দেবো। আমি ডিমটা দিয়েও কষিয়ে নিয়েছিলাম।
এবার আমি ঢেকে রাখবো। দেখুন ফুটে গেছে। এবার আমি নেড়ে চেড়ে দেবো ভালো করে। আর একটু সেদ্ধ হবে আলুটা। এবার আমি আবারও ঢেকে রাখবো। এবার সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো গরম মশলা গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে আমি নামিয়ে নেব। আমার কিন্তু ডিমের ঝোল হয়ে গেছে। পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইম দিয়ে রাখবো, তারপর সার্ভ করে নেব। দেখুন সার্ভ করে নিয়েছি। আবার দেখাবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।